হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? গাইস আজকে আমি চলে আসলাম আঙ্গুল কাটাতে একটু ভিতরে চন্দ্রপুর যাওয়ার আগে মডার্ন। আজকে আমি চলে আসছি বারবিকিউ পার্টিতে। গাইস আজকে আমাদের বারবিকিউ পার্টিতে থাকছে ফিশ অ্যান্ড চিকেন। এখন আমরা মাছ অ্যান্ড মাংসগুলো বারবিকিউ করার জন্য সুন্দর মতো আর কি সাইজ করে নেব অ্যান্ড সুন্দর মতো মশলাগুলো মিক্স করে নেব। তো মাংসগুলো আমাদের প্রায় কাটা শেষ, এখন আমরা মশলাগুলো মিক্স করব। বারবিকিউ করার জন্য আমরা এখানে সুন্দর মতো অনেক পদের মশলা মিক্স করে নিলাম। আর মিক্স করার জন্য এখানে আমার দুই ভাই কাজ করতেছে এবং আরো অনেকেই কাজ করতেছে, যে যার মতো করে যাকে যেটা দেওয়া হয়েছে সে ওই কাজটাই করতেছে। আমাদের ফাইনালি মাছ অ্যান্ড মাংসটা রেডি হয়ে গেল, মশলা দিয়ে মিক্স করে নিলাম। এখন আমাদের দরকার কয়লা, তো আমরা কয়লাগুলো গরম করতেছি অ্যান্ড আগুন দিয়ে দিলাম। এটা আমাদের তৈরি করতে অনেকটা সময় লাগছে, অনেকটা কষ্ট হয়েছে। এত কষ্ট করে সবকিছু রেডি করার পর হঠাৎ বৃষ্টি, সাথে সাথে বৃষ্টি, মানে এত পরিমাণ বৃষ্টি আমরা দৌড়াইয়া পলাইতেছিলাম, কি দিয়ে কি করবো দিশা পাইতেছিলাম না। তো অবশেষে আমাদের স্কুলের আর কি নতুন একটা ভবন উঠতেছিল, ওই ভবনের ভিতরে আমরা নিয়ে গেলাম, নয়তো কোনো উপায় ছিল না। ওরে আল্লাহ, যেই বৃষ্টি বলার মতো না। গাইজ ফাইনালি অনেক কষ্টের পর আমরা আবারও রেডি করলাম, কয়লা টয়লা জেনে যা আছে সবকিছু আবার নতুন করে করলাম। তো একটা জিনিস ভালোই হয়েছে, এখান দিয়ে বৃষ্টি হইতেছে আর এখান দিয়ে আমরা সবাই একটু মজা করতেছি, গান গাইতেছি। আমাদের কাছে আবার একটা অফারও ছিল, তাই আমরা সবাই নিজেদের মধ্যে একটু গান করে নিলাম। আর এই জায়গাতে কিছু লোক তাদের কাজ করতেছে, এখানে আবার মাংস পড়তেছে, মাছ পড়তেছে, একটা একটা কাজ করে যেতে। আমরা আবার পাশে একটু আগুন জ্বালিয়ে নিলাম, তো খুবই ভালোই লাগলো, ঠিক আছে, মানে অনুভূতিটা খুবই ভালো ছিল।
বাইরে বৃষ্টি হইতাছে, সাইডে আগুন জ্বলতাছে, এখান থেকে ফিশ ফ্রাই হইতাছে সবাই একসাথে।
গাইস অনেকটা মজা করলাম, এনজয় করলাম, গান গাইলাম সবাই মিলে। তো ফাইনালি অবশেষে অনেক সাধনার পর, ঠিক আছে, অনেকটা কষ্টের পর আমাদের বারবিকিউটা রেডি হয়ে গেছে। তো এখন আমরা আর কি যারা ছিলাম সবাই প্লেটে প্লেটে করে ভাগ করে দিতেছিলাম, এক এক প্লেটে তিনজন করে বসলাম, সস দিয়ে আর কি সবাই মিলে এখন খাওয়া দাওয়া করলাম। আসলে খুবই সুন্দর ছিল, অসাধারণ ছিল, অনেকটা মজা হয়েছে। সবচেয়ে ভালো লাগছে বৃষ্টির নাম ছিল, আর আমরা দৌড়াইয়া পলাইছিলাম, কয়লাগুলো আনতে পারছি। আবার অনেক কষ্ট করতেছে, অনেকটা পরিশ্রম করছে। সবচেয়ে বড় কথা আছে যে কষ্টের ফল ভালো হয়। আসলে খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর একটা ওয়েদারের সাথে এত সুন্দর একটা পার্টি।
আমাদের বারবিকিউ পার্টিটা করতে অনেকটা টাইম লাগছে, যদিও এতটা টাইম লাগার কথা না, প্রায় একটা দুইটা বাজে গেছিল। আর বৃষ্টিটা হচ্ছে অনেক ধন্যবাদ বৃষ্টিটার জন্য আর কি, এটা স্মৃতি হিসাবে থাকবে আমার কাছে যে এত সুন্দর একটা পার্টি আমরা দিতেছিলাম, বাট হঠাৎ বৃষ্টি নামলো।